মুখে সাদা কালো বা ছোপ ছোপ দাগ, মেস্তা, শরীরে একজিমা, দাউদ, চুলকানি, অ্যালার্জি, চুলকানি, ব্রণ, মেস্তা, সাদা কালো দাগ এখনই যাক এবং এখনই যাবে। মেডিসিন খাচ্ছেন কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে। মেডিসিন লাগাচ্ছেন সেরে যাচ্ছে, লাগানো বন্ধ করেছেন আবার ফিরে আসছে। আমার হাতে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন, লেখা আছে অ্যাডেল 12। এটি জার্মানি মেডিসিন, খুব কার্যকরী একটি মেডিসিন। মেডিসিনটি 10 থেকে 15 ফোঁটা করে 8 ঘন্টা অন্তর খালি পেটে সেবন করুন। মুখে ব্রণ বা ছোপ ছোপ দাগ এবং ত্বকের যদি কোনো সমস্যা থাকে ভালো হয়ে যাবে চিরদিনের জন্যে। বিশ্বাস না করলে প্রমাণ করতে হবে। ব্রণ, বলিরেখা, পিগমেন্টেশন, চোখের কালো দাগ, অসমান বা ছোপ ছোপ দাগ, সোরিয়াসিস, অ্যালার্জি চলে যাবে এই অ্যাডেল 12 নম্বর মেডিসিনটি নিয়মিত কিছুদিন সেবন করলে এবং সাথে এই ফ্লুগার মেডিসিনটি ব্যবহার করলে দ্রুত ভালো হয়ে যাবেন, এই রোগটি থেকে মুক্তি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।